Islamic Studio like, comment and subscribe. Islamic Studio like, comment and subscribe.
এই ইমানদারদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এটা মুখে বললে হবে না, কিছু বৈশিষ্ট্য দিয়ে প্রমাণ করতে হবে। মুখে শুধু বললেই হবে না আমি মুসলমান, মুখে শুধু দাবি করলেই হবে না আমি আমি ইমানদার, আমাকে প্রমাণ করতে হবে। কোরআনে হাকিমের আঠারো নম্বর পারার প্রথম দিককার কয়েকটি আয়াতে সূরা মুমিনুনের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের কিছু বৈশিষ্ট্য উল্লেখ করেছেন। এই বৈশিষ্ট্যগুলোর মধ্যে সর্বপ্রথম বৈশিষ্ট্য উল্লেখ করতে গিয়ে আল্লাহ বলেছেন, সব মুসলমান সব ইমানদাররা কিয়ামতের ময়দানে শেষ হাসি হেসে জান্নাতের চাবি নিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে না। ওই ইমানদাররা সফল হবে, সার্থক হবে যাদের এক নম্বরের বৈশিষ্ট্য হবে। আজকে আমার এই আলোচনার শুরুতেই একটি কথা বলে রাখতে চাই, তা হলো আজ আমি যে বিষয়ে কথা বলতে চাই এ বিষয়ে কথা বলার মূল উদ্দেশ্য হলো সেই সকল ভাইদেরকে, বোনদেরকে যারা নিজেদেরকে মুসলিম মনে করেন, ইমানদার মনে করেন, যারা নিজেদেরকে আল্লাহর বান্দা হিসাবে স্বীকৃতি দান, সেই স্বীকৃতি দানকারী মানুষগুলোর জন্য আমার কথাগুলো। এ কথা বলার উদ্দেশ্য হলো এই যে, অনেক সময় আমরা কোরআন এবং হাদিসের কোনো কথা বললে আমাদের দেশের অনেক ভাইকে, অনেক বোনকে বলতে দেখা যায় যে তারা সে সকল কথাকে, সে সকল কোরআন হাদিসের বাণীকে নিজেদের যুক্তি বুদ্ধির বিপরীতে দাঁড় করানোর চেষ্টা করেন, কখনো সেটা তাদের ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ মনে করেন। সেজন্য আমরা শুরুতেই বলে নিচ্ছি যে আমরা যে কথাগুলো আরজ করব আজ, এ কথাগুলো বলছি কাদের জন্য ভাই? মুসলমানদের জন্য। কাদের জন্য? মুসলমানদের জন্য। আর মুসলমানকে, মুসলমান হলো সে যে ব্যক্তি ইস্তিসলাম করেছে, আত্মসমর্পণ করেছে রব্বে করিমের কাছে, যে আরশ আজিমের মালিককে রব হিসাবে স্বীকৃতি দিয়েছে, যে বলেছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, যে বলেছে আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, যে স্বীকার করে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টিকর্তা, তিনি আমাদের পালনকর্তা, তিনি আমাদের রিজিকদাতা, তিনি আমাদের হুকুমদাতা, তিনি আমাদের নির্দেশদাতা, তিনি আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, তিনি আমাদের সৃষ্টি করেছেন, তার কাছেই আমাদেরকে ফিরে যেতে হবে, তার কাছে আমাদের জীবনের পুঙ্খানুপুঙ্খ সব কিছুর হিসেব দিতে হবে, তিনি আমাদের জীবনের সব কিছুর বিচার বিশ্লেষণ এবং প্রতিদান আমাদের প্রাপ্তি বুঝিয়ে দেওয়ার জন্য কেয়ামতের দিনের অনুষ্ঠান কায়েম করবেন। এই বিশ্বাস যাদের ভেতর আছে তারা হলেন মুসলমান। আর যে বিশ্বাসগুলো, এই বিশ্বাসগুলো যারা ধারণ করেন না, যাদের অন্তরে বিশ্বাসগুলো নাই, তারা নিজেদেরকে মুসলমান দাবি করার অধিকার নাই। মোহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন কি জন্য? খাওয়া দাওয়া করে, ফুর্তি ফার্তা করে, আনন্দ বিনোদন করে, হাসি তামাশা করে কোনোভাবে জীবনটাকে পার করে চলে যাওয়ার জন্য, নাকি জীবনের কোনো লক্ষ্য এবং উদ্দেশ্য আছে? জীবনের কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই। ইমানদারের জীবনের লক্ষ্য উদ্দেশ্য হলো আল্লাহর আবদিয়াত, আল্লাহর গোলামি এবং দাসত্ব নিবেদন করা। কোরআনে হাকিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ইমানদারের জীবন এবং ইমানদারের সকল সম্পদ যে আল্লাহকে নিজের রব হিসাবে স্বীকৃতি দিয়েছে, সাক্ষ্য দিয়েছে আল্লাহর একত্ববাদের, আল্লাহর রুবুবিয়্যাতের, আল্লাহর উলুহিয়াতের, সেই ব্যক্তি মূলত তার জীবন এবং তার সকল সম্পদ, সকল শক্তি, সামর্থ্য সবকিছু আল্লাহর কাছে বিক্রি করে ফেলেছে জান্নাতের বিনিময়। কিসের বিনিময় ভাই? ইমানদার যদি তার জীবনের সবটুকুন দিয়ে দেন আল্লাহকে, তার সম্পদের সবটুকু সমর্পণ করেন রব্বে করিমের নির্দেশ এবং নিষেধের সামনে, তার জীবনের প্রতিটি কদম, তার প্রতিটি শ্বাস প্রশ্বাস, তার সম্পদের প্রতিটি কণা, প্রতিটি পয়সা, সবকিছু ব্যয় হবে রব্বে করিমের আদেশ অনুপাতে, নিষেধ অনুপাতে। এই ব্যক্তিকে বলা হয় মুসলিম। এবং এই জীবন এবং সম্পদ সবটুকুন আল্লাহর জন্য নিবেদনের বিনিময়ে আল্লাহ তাআলা তাকে একটি জিনিস দিবেন, তার নাম জান্নাত। এই জান্নাত পেতে চাই না আমরা সবাই? মোহতারাম হাজরিন, দুনিয়ার জীবনটা চাকচিক্যময়, এটাকে আল্লাহ তাআলা নানাভাবে সাজিয়েছেন। কোরআনে হাকিম আল্লাহ তাআলা সে বিষয়ে বিশদ আলোচনা করেছেন। এই টোটাল জীবনের সব কিছু হলো অনেকটা মরীচিকার মতো। এখানকার সুখ প্রকৃত সুখ নয়, এখানকার দুঃখ প্রকৃত দুঃখ নয়। প্রকৃত সুখের ঠিকানা হলো জান্নাত, আর প্রকৃত এবং আসল নিরঙ্কুশ দুঃখের ঠিকানা হলো কোথায়? জাহান্নাম। ইমানদারের সারা জীবনের প্রচেষ্টা হবে জান্নাতমুখী কাজ করে জান্নাত লাভ করা, আর জাহান্নামমুখী কাজ থেকে বেঁচে থেকে জাহান্নাম থেকে মুক্ত থাকা। ঠিক না বে ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে এজন্য ইমানদারের জীবনের লক্ষ্য নির্ধারণ করে দিয়েছেন। আল্লাহ বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানুষ এই দুটি সৃষ্টিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য, আমার গোলামি করার জন্য, আমার দাসত্ব করার জন্য। মোহতারাম হাজিরিন, আল্লাহর দাসত্ব তখনই হবে যখন একজন মানুষ তার জীবনের সব কিছুকে সমর্পণ করবে কার কাছে? আল্লাহর কাছে। তার জীবনে সে বা স্বাধীনতা, তার নিজের বক্তব্য, তার নিজের কোনো আইডিওলজি, তার কোনো থিওরি, তার কোনো যুক্তি, তার কোনো বুদ্ধি, এগুলোর কোনোটিকে সে প্রায়োরিটি দিবে না, এগুলোর কোনোটিকে সে প্রাধান্য দিবে না। সে প্রাধান্য দিবে একমাত্র যার নির্দেশকে, নিষেধকে, তিনি হলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। আমরা সবাই এই দলের লোক কিনা? আপনারা সবাই মুসলমান? সবাই আত্মসমর্পণ করেছেন আল্লাহর কাছে? জীবন মরণ সবকিছু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সঁপে দিয়েছেন? মোহতারাম হাজরিন, এই ইমানদারদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এটা মুখে বললে হবে না, কিছু বৈশিষ্ট্য দিয়ে প্রমাণ করতে হবে। মুখে শুধু বললেই হবে না আমি মুসলমান, মুখে শুধু দাবি করলেই হবে না আমি আমি ইমানদার, আমাকে প্রমাণ করতে হবে। কোরআনে হাকিমের আঠারো নম্বর পারার প্রথম দিককার কয়েকটি আয়াতে সূরা মুমিনুনের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের কিছু বৈশিষ্ট্য উল্লেখ করেছেন। এই বৈশিষ্ট্যগুলোর মধ্যে সর্বপ্রথম বৈশিষ্ট্য উল্লেখ করতে গিয়ে আল্লাহ বলেছেন, শুরুতেই বলেছেন কদ আফলাহাল মুমিনুন, সব মুসলমান, সব ইমানদাররা কিয়ামতের ময়দানে শেষ হাসি হেসে জান্নাতের চাবি নিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে না। ওই ইমানদাররা সফল হবে, সার্থক হবে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যাদের এক নম্বরের বৈশিষ্ট্য হবে যে তাদের নামাজে, তাদের সালাতে তারা খুশু অবলম্বন করবে, মনোযোগ থাকবে, খুশু খুজু থাকবে এবং খুশু খুজুর সাথে যথাযথভাবে মনকে উপস্থিত রেখে শরীরকে যথাযথ উপায়ে সুন্নাহসম্মতভাবে ঠিকঠাকভাবে সালাত আদায় করবে, যেন তেনভাবে নামাজ পড়বে না। এই রকম নামাজই হবে তাদের এক নম্বর বৈশিষ্ট্য। বৈশিষ্ট্য নম্বর দুই, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যেই ইমানদারেরা, যেই মুসলমানেরা অনর্থক, অযথা, অহেতুক এবং যে কাজের দুনিয়াবি এবং পরকালীন যৌক্তিক এবং গ্রহণযোগ্য কোনো উপকারিতা নাই, এরকম অনর্থক কাজ, কথা, বিষয় থেকে যে ব্যক্তি নিজেকে বাঁচিয়ে রাখবে, এই মানুষগুলো সফল ইমানদার হবে। মোহতারাম হাজরিন, এই আয়াতের কাছে এসে আমি থামতে চাই। আজ আমাদের সমাজে অনেক মুসলমান আছেন, আলহামদুলিল্লাহ, নামে মুসলমান, দাবিতে মুসলমান, নামাজ কালাম পড়েন, সেদিক থেকেও মুসলমানিত্বের পরিচয় এবং স্বাক্ষর তিনি রাখেন।
কিন্তু সেই সাথে এমন অনেক কাজ করেন যেই কাজের দুনিয়াবি তেমন কোনো যৌক্তিক উপকারিতা, ফিডব্যাক, শরঈ কোনো উপকারিতা তার কাছে আসে না, আর আখিরাতের কোনো উপকারিতা তো নাই। এরকম বহু অনর্থক কাজ করে। মোহতারাম হাজরিন, এই অনর্থক কাজ করা মানুষগুলো সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি ঐতিহাসিক হাদিস রয়েছে, যেটি তিরমিজি সহ বিভিন্ন হাদিসের কিতাব বর্ণিত হয়েছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেছেন, মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি। একজন মানুষের ইসলামটা সুন্দর হবে, একজন মুসলমান মুসলমান হিসাবে কোয়ালিটিফুল মুসলমান হতে পারবেন, দামি মুসলমান হতে পারবেন, মূল্যবান মুসলমান হতে পারবেন যখন তিনি অনর্থক, অহেতুক, অপ্রয়োজনীয়, অযথা কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারবেন, তখনই তিনি কেবলমাত্র ভালো মুসলমান হতে পারবেন। এ হাদিসের আলোকে মুহাদ্দিসিনে কেরামের অনেকেই বলেছেন যে গোটা ইসলামকে যদি আমরা ভাগ করি, ইসলামের সকল আদেশ নিষেধ, সকল নির্দেশনা, সকল হাদিসকে যদি একদিকে রাখা হয়, সেটাকে যদি ফিফটি পার্সেন্ট বা অর্ধেক মনে করা হয়, শুধু এই একটা হাদিস গোটা ইসলামের অর্ধেক হিসাবে ধরা যাবে। মোহতারাম হাজরিন, অনর্থক এবং অহেতুক কাজ যারা বর্জন না করে, সে নামাজ কালাম পড়তে পারে, সে মাথায় টুপি লাগাতে পারে, তার মুখে দাড়ি থাকতে পারে, তার মধ্যে ইসলামের অন্যান্য গুণ বৈশিষ্ট্য থাকতে পারে, একজন মুসলমানের বিভিন্ন গুণাবলী থাকতে পারে, কিন্তু সে কখনো প্রকৃত অর্থে আল্লাহর খাতায় মুসলমান হতে পারে না। মোহতারাম হাজরিন, আজ গোটা দুনিয়াতে, আমাদের দেশেও আমাদের বিশেষ করে তরুণ এবং যুবক ভাইদেরকে শিকার করবার জন্য নানা রকম আদার পেতেছে শয়তান। ইবলিসের অসংখ্য আদার ছড়িয়ে ছিটিয়ে আছে আমাদের সমাজে। কোনো আদার বা কোনো টোপ মিডিয়ার মাধ্যমে দেয়া হচ্ছে, কোনোটি বিনোদনের নামে দেয়া হচ্ছে, কোনোটি নিছক আনন্দ উৎসবের নামে, সংস্কৃতির নামে আমদানি করা হচ্ছে। যুবক ভাইয়েরা, যুবতী বোনেরা আমাদের সে বিষয়গুলোকে গিলছে। মুসলমানের সন্তান সেই টোপগুলো নিচ্ছে এবং সেগুলো নিয়ে শয়তানের শিকারে পরিণত হচ্ছে। জান্নাতমুখী যাত্রা থেকে শয়তান এক একটা টোপ দিয়ে এক একজন যুবককে, যুবতীকে, অজস্র অগণিত যুবক যুবতীকে, মুসলমান নারী পুরুষকে তুলে তুলে জান্নাতমুখিতা থেকে বের করে তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। আমি শুরুতেই বলেছি, আমার কথাগুলো মুসলমানের জন্য, অমুসলমানের জন্য নয়।
আমার কথার লক্ষ্যবস্তু মুসলমান, যে নিজেকে আল্লাহর গোলাম হিসাবে দাবি করবে, যে নিজেকে আল্লাহর আব্দ হিসাবে স্বীকার করবে, যে আমার রবকে রব হিসাবে স্বীকার করবে, যে আমার রবের সৃষ্ট জান্নাতে যাওয়ার প্রত্যাশা করবে, যে আমার রবের সৃষ্ট জাহান্নাম থেকে মুক্তির আশা করবে, সেই লোকটি আমার এই কথাগুলোর উদ্দেশ্য। মোহতারাম হাজরিন, যদি আপনি আল্লাহকে রব হিসাবে বিশ্বাস করে থাকেন, যদি আপনি আল্লাহর জান্নাতকে বিশ্বাস করে থাকেন, তাহলে আপনার জীবন, আপনার সম্পদ, আপনার সবকিছু, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলে দিন, বলে দিন হে রাসূল, যে আমার সালাত, আমার হজ, কোরবানি, আমার গোটা জীবন, আমার মরণ, এই সব কিছু আমি সমর্পণ করেছি রব্বুল আলামিনের সামনে। ইমানদারের জীবনে ব্যক্তি স্বাধীনতার নামে আল্লাহর আদেশ নিষেধের বাইরে যাওয়ার কোনো সুযোগ বা সম্ভাবনা আছে? ইমানদার আল্লাহর আদেশ নিষেধ থেকে পাশ কাটিয়ে নিজের খেয়াল খুশি মতো কোনো কাজ করার কোনো সুযোগ ইসলামে আছে নাই। একচ্ছত্র এবং অ্যাবসুলেট যে আনুগত্য, গোলামি এবং দাসত্ব, এর নাম হলো ইসলাম। ভাইরা আমার, আমাদের সমাজে লক্ষ লক্ষ মুসলমানের সন্তান আছে যারা ইসলাম বুঝে নেই, যারা নামে মুসলমান, যারা শুনে শুনে মুসলমান, যারা আদমশুমারিতে মুসলমান, যারা মুসলমানের সন্তান হিসেবে জন্ম নিয়ে মুসলমান, তারা প্রকৃত অর্থে মুসলমান হতে পারে নাই, কারণ তারা ইসলাম বুঝে নাই। ইসলাম তো সেটা যেটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের একচ্ছত্র আনুগত্যের নাম। মোহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে এবং তার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশুদ্ধ সূত্রে বর্ণিত হাদিস সমূহে আমাদের জীবনের গাইডলাইন দিয়েছেন। তার একটা হাদিস আমি আপনাদের পড়ে শোনাতে চাই। তিনি বলেছেন, লা তাজুলু কদামা আবদিন ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলা আন আরবা। কিয়ামতের ময়দানে প্রত্যেকটা আদম সন্তানকে, প্রতিটা মানুষকে, আপনাকে, আমাকে, আমাদের প্রত্যেককে চারটি প্রশ্ন করা হবে। কয়টি প্রশ্ন? চারটি। এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার আগ পর্যন্ত একজন মানুষকেও তার নিজ জায়গা থেকে পাও নাড়াবার সুযোগ দেওয়া হবে না। এর ভিতরে এক নম্বরের প্রশ্ন হব হলো ওয়ান আন উমরিহি ফিমা আফনাহ। এক নম্বরের প্রশ্ন হবে, ভাই, আল্লাহ তাআলা আপনাকে পঞ্চাশ, ষাট, সত্তর, আশি বছরের যে একটা লাইফ দিয়েছেন, একটা জীবন দিয়েছেন, এই জীবন থেকে আপনি কি অর্জন করে আল্লাহর সামনে নিয়ে গেলেন? বলার মতো কি আছে যে আল্লাহ, আমি এই সত্তর, আশি, ষাট, পঞ্চাশ বছরের যে জীবন পেয়েছি, এখান থেকে আমি এই জিনিসটা নিয়ে এসেছি, কি এনেছেন? আল্লাহর কাছে সে প্রশ্নের জবাব দিতে হবে। নাম্বার দুই, ওয়ান শাবাবিহি ফিমা আবলাহ।
যৌবনকাল সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবেন যে তোমাকে যে যৌবনকাল দেওয়া হয়েছে, এই যৌবনকাল ব্যয় করে তুমি আল্লাহর কাছে কি নিয়ে এলে, তোমার এই যৌবনকালের অর্জনটা কি, আল্লাহ জানতে চাইবেন। ওয়ান ইলমিহি ফিমা আমিলা ফীহ ওয়ান ইলমিহি বিমা আলিমা ফীহ। আর যেই ইলম আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন সেই ইলমের কতটুকু অনুযায়ী আপনি আমল করেছেন জিজ্ঞাসাবাদ আল্লাহ তাআলা করবেন। ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহ। আর সম্পদ সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবেন যে সম্পদ উপার্জন করেছো, কোথা থেকে কিভাবে করেছো এবং কোথায় ব্যয় করেছো। এই জন্য একজন ইমানদার আমার সম্পদ আমি যা খুশি তা করব, যেখানে ইচ্ছা সেখানে খরচ করব, এরকমটি বলার কোনো সুযোগ আছে? আছে ওই ব্যক্তির যে আল্লাহর প্রতি ঈমান রাখে না, যে আখিরাতের প্রতি ঈমান রাখে না। যে আল্লাহর প্রতি ঈমান রাখে তার প্রতিটি পয়সার হিসাব দিতে হবে কি হবে না?